আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আফু রান্না করবে কই মাছ। আফু থেকে নাকি আজকে কই মাছ খেতে ইচ্ছা করছিল, তাই হচ্ছে আব্বুকে বলল, আব্বু বাজার থেকে কই মাছ নিয়ে এসেছে। তো প্রথমে একটি ডেকচি নিয়ে নিল, ডেকচিতে তেল নিয়ে নিল। তেলগুলো গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিল। তেলগুলো হালকা গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটা গোটা কাঁচামরিচ। আমাদের তো দেশি কই মাছ বেশি ভাল লাগে, তবে দেশি কই মাছ আব্বু বাজারে প্রচুর খুঁজেছে কিন্তু একটুও পায় নাই, তাই হচ্ছে আব্বু ফার্মের কই মাছ নিয়ে এসেছে। আসলে আমার জন্য কই মাছ হলেই হলো, দেশি ফার্ম কোনোটাই ম্যাটার করে না, তবে আমার আব্বু দেশি কই মাছ খেতে বেশি পছন্দ করে। আর দেশি কই মাছগুলো গোটা রান্না করা হয়, যেহেতু ছোটো ছোটো হয় তাই হচ্ছে ওগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে, তবে আমার কাছে ফার্মের কই মাছও ভালোই লাগে। যেহেতু আফু বলেছে আর আফু হচ্ছে কয়েকদিনের জন্য বেড়াতে আসছে, তাই হচ্ছে আফু যেটা বলে আব্বু ওইটা কিনে নিয়ে আসে। আমি যেটা বলি সেটাও কিনে নিয়ে আসে, তবে আফু একটু স্পেশাল না, ও হচ্ছে হঠাৎ মাঝে মধ্যে আসে। এখন তো মেহমানই আমাদের বাসার, আমি তো প্রতিদিনই থাকি, তাই হচ্ছে আফুর জন্য আদর একটু এক্সট্রাই। তো পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে হালকা। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা। মরিচ বাটাগুলোকেও পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে হালকা কষিয়ে নিচ্ছিল। আফু প্রচণ্ড ঝাল খেতে ভালোবাসে, তাই হচ্ছে ও কতগুলো কাঁচামরিচ দিছে আর হচ্ছে মরিচ বাটা তো আপনারা দেখতেই পারছেন কতগুলো দিছে। মানে আমাদের ঘরে সবাই হচ্ছে ঝাল লাভার, আমি এক কোথার থেকে অন্যরকম হয়ে গেলাম নিজেও জানি না। মানে আমি একদমই ঝাল খেতে পারি না, ঝাল লাভার তো দূরের কথা, একটুখানি ঝালও খেতে পারি না। মানুষ কত কাঁচামরিচ এমনিতেই খেয়ে ফেলে, আমি টোটালি কাঁচামরিচ খাইতেই পারি না। তাই হচ্ছে এরকম গোটা গোটা দিছে যাতে আমি কাঁচামরিচ খেতে না হয়, আর যার কাঁচামরিচ প্রয়োজন হবে সে হচ্ছে ভাতের সাথে মেখে কাঁচামরিচ খেতে পারবে গোটা। এতে হচ্ছে ফ্লেভারও থাকবে আর বেশি ঝালও হবে না, তাই হচ্ছে এরকমভাবেই দিছে। তারপর দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ পানি, আসলে সামান্য পরিমাণ না, বেশ কিছু পরিমাণে দিচ্ছে। পানি দিয়ে সেখানে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিছে। কিছুক্ষণ পর মশলাগুলো ভালো করে কষে গেলে সেখানে দিয়ে দিবে আরও বেশ কিছু পরিমাণ পানি। এগুলো হচ্ছে ঝোলের জন্য দেওয়া হচ্ছে পানিগুলো। এবার ঢাকনা দিয়ে দিবে পানি দিয়ে, যাতে ঝোলের মধ্যে বলক চলে আসে। কিছুক্ষণ পর ঝোলের মধ্যে বলক চলে আসলে সেখানে দিয়ে দিবে কই মাছগুলো। কই মাছগুলোকে যেহেতু প্রচুর বড় ছিল তাই হচ্ছে কই মাছগুলোকে দুই ভাগ করে দিছে। তবে আমার কিন্তু গোটা কই মাছ খেতে বেশি ভাল লাগে, ছোট হলে কিন্তু গোটাই দিয়ে দিত। কয়েকটা ছোট ছিল ওগুলো হচ্ছে গোটা দিয়ে দিছে, যেগুলো বেশি বড় ওগুলো হচ্ছে দুই ভাগ করে দিছে। দেখেন কত বড়, আর মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বড়। তো ওগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আফু আর আম্মু দুইজনেই প্রায় আলাদা রকমভাবেই রান্না করে। আম্মু হলে আগে এগুলোকে লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিত, আফু কিন্তু লবণ দিয়ে ম্যারিনেট করে নাই। আফু ঝোল খেতে বেশি পছন্দ করে, আর আফু থেকে মনে হচ্ছিল ঝোল কম হবে, তাই হচ্ছে আবারও দিয়ে দিচ্ছে বেশ কিছু পরিমাণ পানি।
পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিছিল। আর হ্যাঁ, কই মাছগুলোতে কিন্তু ডিমও হয়েছিল, আফু ডিমগুলো কই মাছের ভিতর দিয়ে দিছে। আমাদের কিন্তু ডিম এভাবে খেতে ভাল লাগে, অনেকে কিন্তু আলাদাভাবে ডিম রান্না করে খায়, তবে মাছের মধ্যে ডিম দিয়ে দিলে কিন্তু খেতে বেশি ভাল লাগে। দেখেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে, একদম ডিম মাছ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমরা লবণও টেস্ট করেছিলাম, লবণও পারফেক্ট ছিল। সব কিছু রেডি হয়ে গেছে, তাই উপর থেকে ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।